প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও আমি আপনাদের জন্য বড় মাছ শিকার করার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন শিকারী ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মাছটিকে নিয়ে খেলার চেষ্টা করতেছে। অত্যন্ত প্রবীণ এবং দক্ষ শিকারী, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু মাছটিকে নিয়ে খেলার চেষ্টা করতেছে এবং মাছও কিন্তু মনে হচ্ছে অনেক বড় সাইজের। আমার ধারণা মাছটি কাতলা কিংবা কালিবাউস হবে, কারণ কাতলা কালিবাউস ছাড়া কিন্তু মাছ এত জোর করে না এবং এই ধরনের মাছ কিন্তু শিকার করতে অনেক সময় লাগে। দেখতেই পাচ্ছেন মাছটিকে কিন্তু আয়ত্তে আনার চেষ্টা করতেছে শিকারী ভাই, কিন্তু যেহেতু বড় মাছ সেহেতু একটু সময় লাগবেই। মাশাল্লাহ, দেখুন মাছটি কিন্তু খুবই ছুটে যাওয়ার চেষ্টা করতেছে। আর আজকের মাচা মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, ডিম রুটি টোপ এবং প্রতি মাছে তিনটি করে ছিপ ফেলা যাবে। তো শিকারী ভাই চেষ্টা করতেছে মাছটিকে নিয়ে সুন্দরভাবে খেলানোর জন্য। মাছটি কাছাকাছি চলে এসেছে, এখনই নেট করা হবে মনে হচ্ছে। মাশাল্লাহ, দারুণ সাইজের একটি ফাল ছিল। এই তো মাশাল্লাহ, খুবই সুন্দরভাবে কিন্তু মাছটি নেট হয়ে গেল। আর এটি কাতলা মাছ, যা বলেছিলাম তাই। দেখুন মাছের ওজন কিন্তু আট থেকে দশ কেজি ওজন হবে। মাশাল্লাহ, দারুণ সাইজের একটি কাতলা মাছ। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পারলে একটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার উৎসাহ পাই। আর কে কোন জেলা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। মাছের কালার কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিও খুবই দ্রুতই পাবেন। ধন্যবাদ।